পারি কফি বান আর কি, ভালো লাগে। নিলা না? আমি তোমাকে দিয়ে আসছি, আমি তো হাতে নিয়ে তোমাকে দিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে হলো বিকাল সাড়ে ছয়টার মতো। আমরা নিচে দাঁড়ায় আছি, আমি, তোষান, তাবিব, কারণ আপনাদের ভাইয়া আসবে।
And also হচ্ছে and আমি আমো আমি একটা সাউন্ড হচ্ছে
তোষানের হাতে হলো গাড়ির চাবি। হুম, বলো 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 বলো, এদিকে আসো। হ্যাঁ,
এলিভেটর হচ্ছে অনেক সাউন্ড বানিয়েছে।
হুম, আমরা লিফটে নামতেছিলাম, হঠাৎ করে লিফটের দরজাটা একদম ঠাস করে আটকায় অনেক সাউন্ড হচ্ছিল, এই জন্য তাবিব একটু স্কেয়ার্ড।
I am used to
না তাবিব? অনেক বেশি
হ্যাঁ, অনেক।
I am used to it because I was I have experienced it when I went to my house when I was at school.
বৃষ্টি পড়তেছে, না হলে ওদেরকে নিয়ে নিচে নামতাম, ওরা একটু খেলাধুলা করতো।
Daddy.
তো যাই হোক, আমরা একটু বাইরে বের হব, টুকটাক কিছু বাজারঘাট করতে হবে। এই তো
এ ওই ওই দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো না। কেউ কি গেস করছে আমি কোন জায়গায় যাচ্ছি আমার বার্থডেতে? জানতে হবে,
আমি তো আমি তো কমেন্ট বক্স অফ করা বাবা, এই জন্য আমি দেখতে পাইনি কেউ গেস করছে কিনা।
দেখবো আজকে।
তবে লগ্ন আপু গেস করছে, বলছে তুমি স্প্ল্যাশ মেনিয়াতে যাবা।
কি বলছে হামজা? ওরা শাউট আউট টু কে লগনা আপু।
লগ্ন আপু। হ্যাঁ, এই তো ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। সুইমিং পুলে দেখলে বোঝা যাচ্ছে ভালো বৃষ্টি পড়তেছে সুইমিং পুলে। এই যে এদিকে একদম ভিজে টিজে গেল, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। আর এখানে যে দুই ভাই বসে খেলতেছে, আর আমি ওয়েট করতেছি আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া আসলে উপরে গিয়ে পার্কিং থেকে গাড়িটা নামাবে, তারপরে আমরা বের হব আর কি। দুজনকে জ্যাকেট পরাই দিছি, কারণ যাবো যেহেতু আমরা একটু আহ গ্রোসারি, ওই যে চলে আসছে, ছাতা হাতে নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া, ওই যে গ্রোসারি শপে, এই কারণে হলো ওইখানে ঠান্ডা থাকে। বাবা চলে আসছে, বাবাকে চাবি দিয়ে আসো, বাবা গাড়ি নিয়ে আসুক। হ্যাঁ, আরে বাবা, মানে কতক্ষণ পরে দেখলো, দুপুরেও কিন্তু খাইতে আসছিল, চার ঘন্টা পরে মনে হয় বাপকে দেখছে। কি অবস্থা দৌড়াদৌড়ি করে। তো এই যে আমরা আসছি, আমরা আসছি হলো ইয়েতে, কি জানি বলে, এমন বিগে। তো এমন বিগে এসে প্রথমে বানের কর্নারে আসলাম। এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের বান আছে। তো হ্যাঁ মা বলো, এটা এগ, নাও নাও।
বাবা কিছু নিবে নাকি জিজ্ঞেস করো। এটা, এটা কি লেখা আছে? হ্যাঁ, ক্রিমি চকলেট আলমন্ড বান। এটা হলো ক্রিমি চকলেট আলমন্ড বান। তারপরে কই তোষান কই নিচ্ছ? হ্যাঁ, এটা ইয়ে, একটা ইয়ে টং নিয়ে আসো। আর এই জিনিসটা আমার খুব পছন্দের, আমি এটা বানাইতেও পারি, কফি বান আর কি, ভালো লাগে কফি বানটা, বাট আমি এখন নিব না। আমি টুকটাক খাবার একটু কন্ট্রোল করার চেষ্টা করি মাঝে মধ্যে, এমন না যে ডায়েট করি, কন্ট্রোল করার চেষ্টা করি। তো এই যে এখান থেকে কি নেওয়া হচ্ছে, কি নিচ্ছ? ডোনাট?
এটা নিবো, এটা
তুমি এটা তো খাও না তোষান, এটা কেন নিবা?
এটা নিবো।
কোনটা খাবা? যদি খাও তাহলে নিও, না খাইলে শুধু শুধু নষ্ট করো না। আর এখানে আছে muffin, panda muffin, vanilla muffin. আহারে আমি আগে কত বানাইতাম এগুলা, এখন অলস হয়ে গেছে, অলস।
এটা নেবো বানিয়ে
Red velvet muffin, blueberry muffin.
ওই vanilla vanilla ওই সিম্পল ভ্যানিলা
কি বলে, কি বলে, কি ডোনাট?
খায় ডোনাট?
ও তো ডোনাট খায় না, ও যেটা খায় সেটা নাও।
তোমার জন্য কাপকেক নাও, ওই যে চকলেট কাপকেক নাও।
চকলেট কাপকেক নিবা? হ্যাঁ নিবা?
এটা মাফিন
মাফিন, হ্যাঁ নিবা? হ্যাঁ নিবা?
হ্যাঁ,
কি টেস্ট লাইক?
আমি জানি না, চকলেট লাইক
জাস্ট লাইক চকলেট।
আমি এটা নেব।
কোনটা এটা?
হ্যাঁ,
হুম, হ্যাঁ এটা নাও। হুম, তাবি, হ্যাঁ হ্যাঁ দেখলাম তো। এটা কি কি টাইপের আম এগুলা?
একটা আমার দাম পাঁচ রিঙ্গিত।
পাঁচ রিঙ্গিত সে তো বুঝলাম, কিন্তু কি আম,
বুঝতেছি না,
কেমন জানি আমগুলা।
ইয়ে হয়ে গেছে, শুটকি হয়ে গেছে,
ম্যাঙ্গো।
হুম হুম, চলো এদিকে আসো, ওইদিকে।
এই অনেকগুলো শুটকি হয়ে গেছে।
বাসায় আঙ্গুর আছে, এই জন্য আঙ্গুর নিলাম না, তরমুজ নিলাম, পেয়ারা নিলাম। তোষান ফিশ দেখবে, একটু ফিশের কাছে যাই।
এখানে একটা মাছ, ওই দুটো মাছ।
এই যে এখন আমরা মাছের কর্নারে আসছি। তো এখানে যে লাইভ ফিশ গুলো থাকে, ওটাও সমস্যা নেই।
এই উপরে ওঠো আগে।
এই যে দেখেন, এটা কি মাগুর মাছ বলে মনে হয় না? হ্যাঁ মাগুরই তো বলে। কিভাবে সব উপরের দিকে উঠতেছে নামতেছে।
আমাকে দাও।
আর একটা শোল মাছও আছে, একটা না দুইটা শোল মাছ আছে, চুপচাপ বসে আছে ওরা। হ্যাঁ হ্যাঁ, তোষান এই সাইডে আসতে খুব মজা পায়। অনেক টাইপের মাছই আছে এখানে।
এ খাও খাও।
হ্যাঁ তো ওইদিকে একটু যাই, দেখি আর কি কি মাছ আছে। এখানে চিংড়ি আছে, কিন্তু এখানে মাছের দামটা অনেক বেশি। এই সাইডে কি কি আছে দেখি। হ্যাঁ এই মাছটা আবার ভালো লাগে, এই যে কোরাল মাছ। এই এখান থেকে মাছ আমরা নর্মালি নেই না, কারণ হলো এগুলা মানে খুব একটা ফ্রেশ হয় না আর কি, সে কারণে নেওয়া হয় না। হ্যাঁ, ওই সাইড, হ্যাঁ দেখি চিংড়ি মাছ দেখি একটু, শোনো সরো দেখি চিংড়ি মাছ দেখি তো, আসো তো।
বাবা, I found where the
এখানে চিংড়িগুলা একশো গ্রামের দামই পাঁচ রিঙ্গিত। মোটামুটি ভালোই বড় বড় সাইজের চিংড়ি আছে, একশো গ্রাম তিন রিঙ্গিত। এই যে ভালোই, খারাপ না, বড় বড় সাইজ এগুলা।
এখানে দুইটা তিনটা, দুইটা দিলেই আমার মনে হয় একশো গ্রাম হয়ে যাবে। একশো গ্রামের দামই এত, বুঝছো?
Yeah.
তো ওই দিক থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে আমি আবার একটু আসছি যে কোকারিজের কর্নারে। আমার বাসার দুইটা ফ্রাই প্যান দুইটাই নষ্ট হয়ে গেছে, মানে চালাইলে চালানো যাবে, আর যদি মনে করি চেঞ্জ করা দরকার তাহলে চেঞ্জ করা যাবে এরকম। তবে যেহেতু সামনেই বাসা চেঞ্জ করবো। নিলা না? নিলা না? আমি তোমাকে দিয়ে আসছি, আমি তো হাতে নিয়ে তোমাকে দিয়ে আসছি। হ্যাঁ কি বলো?
রাবার করা
তো যেহেতু সামনে বাসা চেঞ্জ করব তাই মানে একদম না হইলেও সমস্যা নাই এরকম আর কি, কিন্তু লাগবে, পরে লাগবে, এখন আপাতত না হইলেও চলবে এরকম। তো এখানে কোকারিজ গুলা সুন্দর, বাট অনেক বেশি এক্সপেন্সিভ। নাও নিয়ে নাও। কি
কিছু দেখাবো।
কি মা, কি খেলনার সেকশন?
Sure.
তুমি নিবা খেলনা? তুমি তো কখনোই খেলনা চাও না। সে খেলনার সেকশনে কিছু দেখছে।
But sometimes the new খেলনা নিতে হয়।
সামটাইমস নিউ খেলনা নিতে হবে। তো শোন, এগুলো রেখে দাও, তুমি এগুলো দিয়ে কি করবা? একজন প্রাইস চেক করতেছে, প্রাইস চেকারে গিয়ে, মানে সে এগুলা নিবে মনে হয়, এরকম আর কি অবস্থা। তো এখানেও কিছু অফারে আছে, এগুলা অফারে হলে এগুলা মানে খুবই বাজে কোয়ালিটি হয়, দুই একবার রান্না করলে নিকেল টিকেল উঠে অবস্থা খারাপ। তো যাই দেখি আমার ছেলের খেলনার সেকশনে কি চোখে পড়ছে। What is the price? Twenty? Okay, দেখি তার কি চোখে পড়ছে খেলনার সেকশনে, একটু গিয়ে দেখি কি পড়ছে চোখে।
ওই দেখো, দেখাও মুখে দেখাও।
কই দেখি।
Quack, quack. Quack, quack.
তো তাবিব তো খেলনা টেলনা দেখে আর আগ্রহ নাই, শেষ, নিবে না। আমি একটু ইলেকট্রনিক্স জিনিসের সাইডে এসেছি। অ্যাওন বিগ হলো ইলেকট্রনিক জিনিসের জন্য অনেক পপুলার। এখানে অনেক টাইপের ভ্যারাইটিস ব্র্যান্ডের ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়। আর এখানে রাইস কুকারগুলো দেখতেছিলাম, এই রাইস কুকারগুলো একটু অন্য টাইপের। এরকম রাইস কুকারগুলো দেখতেও যেমন সুন্দর, আর এগুলো রাইস কুকার প্লাস ওভেন দুইটারই কাজ করে, মানে এখানে স্টিম টিস্টিম করা যায় আর কি। আর তাবিব হলো কি জানি বলতেছিল, এই জন্য তার মনটা একটু খারাপ। মানে বাইরে আসবে তাবিব আর ওর মন খারাপ হবে না, এটা হলো অষ্টম আশ্চর্য আর কি, সপ্তম না অষ্টম আশ্চর্য। কারণ বাইরে আসলে ওর মন যে কোনো না যে কোনো একটা কারণবশত খারাপ হবেই হবে। এখানে হলো আমি ইয়ে দেখতেছিলাম, এটাকে কি জানি বলে, ওয়াশিং মেশিন।
বিশাল বড় বড় ওয়াশিং মেশিন। তো আমি যেটা দেখতেছিলাম এটা প্রায় মনে হয় বিশ কেজির। আর এটার সিস্টেমটা একটু আলাদা, এটা ড্রায়ার প্লাস ওয়াশিং দুইটা একসাথে হবে। এটার দামটাও অনেক, তিন হাজার তিনশো রিঙ্গিতের মতো। এগুলো প্যানাসনিকের। প্যানাসনিক তো একটা ভালো ব্র্যান্ড, তো ব্র্যান্ডের জিনিসের দাম হবে এটাই স্বাভাবিক। এদিকেও কিছু ছিল, এগুলো একটু রিজনেবলের মধ্যে ওয়াশিং মেশিন। আমার তো স্যামসাংয়ের ওয়াশিং মেশিন, মাশাল্লাহ বেশ ভালোই, অনেক বছর ধরেই সার্ভিস দিচ্ছে আমার ওয়াশিং মেশিনটা, কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি। আর এখনো পর্যন্ত মানে আমি ইউজ করে অনেক বেশি স্যাটিসফাইড আর কি।
তো আমরা এমনি ঘুরে ঘুরে দেখতেছি, মানে আমাদের বাজারঘাট শেষ, কোনো কাজ নাই। তো এখানে হলো কি জানি বলে যে দেখেন বড় বড় ডিপ ফ্রিজ গুলো আছে।
ঠান্ডা।
তো এটা হলো আহ দুইশো উনচল্লিশ লিটারের আর কি, বেশ বড় সড়ো কিন্তু দুইশো উনচল্লিশ লিটারের। দাম হলো আটশো নিরানব্বই, ওই নয়শোই ধরেন আর কি। এই তো ওই নয়শো মানে বাংলাদেশি টাকায় হ্যাঁ আঠাইশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকার মতো পড়বে, হ্যাঁ এরকমই হবে। এটা হলো একশো সত্তর লিটারের। এটা হলো ভিতরটা দেখি একটু সুন্দর, ছোটখাটো ফ্যামিলির জন্য এনাফ। সাড়ে সাত, সাতশো ষাট রিঙ্গিত, এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা। আপনার সাতশো ষাটকে উনত্রিশ দিয়ে গুণ করলে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় কত। আর এটা হলো একশো নিরানব্বই, না একশো, এটাও একশো সত্তর লিটার। বেশ সুন্দর ফ্রিজের সাইজগুলা।
তো এখানে আবার আমি একটু ডিপ ফ্রিজগুলো খুলে খুলে দেখছিলাম। এই হোয়াইট কালারের ডিপ ফ্রিজটা এত সুন্দর, মানে কালারটাই খুব বেশি সুন্দর। আর ওইটা ছিল ডাবল ডোরের, এটা হলো ফোর ডোরের। এটা নিচেরটা হলো ডিপ আর উপরেরটা হলো নর্মাল। আর অনেকে যারা ডাবল ডোর বা ফোর্থ ডোরের ফ্রিজ ইউজ করেন অনেকেই বলে যে এগুলাতে নাকি স্পেস কম থাকে। আমার বর্তমানে বাসায় যে ফ্রিজটা আছে ওইটাও বিশাল বড়, ওইটা উপরেরটা পুরাটাই নর্মাল আর নিচেরটা হলো ডিপ। আর আমার তো আলাদা করে একটা ডিপ ফ্রিজ আছেই, তো ফ্রিজ আমার যা আছে এনাফ, পর্যাপ্ত পরিমাণের। কিন্তু যেহেতু আসছি ইলেকট্রনিক জিনিস দেখতেছি, আসছি মেনলি আমি ইলেকট্রনিক সাইটে একটা ইলেকট্রনিক জিনিস দেখার জন্যই। এটা একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে আমি একটু এই জিনিসগুলা ঘুরে ঘুরে দেখে নেই, আমার ভালো লাগে দেখতে।
বাসা চেঞ্জ করার পরে আমার একটা বড় সড়ো ইলেকট্রিক ওভেন কেনার ইচ্ছা আছে। তো ভাবলাম যেহেতু এই সাইডটা আসছি একটু ইলেকট্রিক ওভেনগুলো দেখে যাই। আর বাসা চেঞ্জ করতেও তো খুব একটা বেশি দেরি নাই, টুকটাক কিছু জিনিস বাসা চেঞ্জ করলে হয়তো কিনতে হবে, জানি না এখনো শিওর না। এটা হলো ফেভারের একটা ইলেকট্রিক ওভেন, এটা হলো ছেষট্টি লিটারের, দাম হলো পাঁচশো আশি রিঙ্গিত। দামটা মোটামুটি ঠিকই আছে। এটাও বিশাল বড় ষাট লিটারের। ষাট লিটারটা আমার মনে হয় সুন্দর, একদম পারফেক্ট বেকিং এর জন্য
ফ্যামিলি বেকিং এর জন্য পারফেক্ট এটা। এটা হলো এলবা, এলবা একটা ভালো ব্র্যান্ড মালয়েশিয়ার। এখানে একটা আছে, এটা প্যানাসনিক, প্যানাসনিক না প্যানসনিক, এটা ফেভারের, ফেভারের ডিজাইনটা সুন্দর করছে আর কি। এটা এলবা। সবগুলোর দাম যে নিচে দেওয়া আছে, সবগুলা তো আর দেখা সম্ভব না, এগুলো ছোট ছোট, আমার একটু বড় দরকার। চারিদিকে সব মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ তো আছে আলহামদুলিল্লাহ, মাইক্রোওয়েভ কিনছি বেশি দিন হয়ও নাই, মাইক্রোওয়েভ আছে, মাইক্রোওয়েভ দরকারও নাই। যা শুধু ওভেনগুলো একটু দেখলাম। ও এখানে একটা সুন্দর ওভেন আছে, বাহ এটা তো খুব সুন্দর, এটা খুবই ভালো লাগছে আমার কাছে। খিন্দের আটষট্টি লিটারের, বিশাল বাবা, আটষট্টি লিটার, দামও কম, তিনশো নব্বই, বিশাল বড়। এটাও সুন্দর, ছেষট্টি লিটারের ফেভারের, বেশ সুন্দর, বড় সড়ো আছে।
আমি দেখি,
তুমি দেখবা, দেখো।
তো এই তো আমরা এখন মানে শপিং মলটার নিচের ফ্লোরে নেমে আসছি। এখানে একটা ফার্নিচারের এক্সিবিশন হচ্ছিল, আর এই সোফা সেটটা খুব সুন্দর লাগছিল আমার কাছে। এই হোয়াইট কালারের সোফা সেটটাও খুবই সুন্দর লাগছিল।
ওটা সিক্স হান্ড্রেড ডলার।
বসে না, বসে না, বসে না, এখানে বসার দরকার নাই।
আমরা বাজারঘাট শেষ করতে করতে আপনাদের ভাইয়া বলতেছে তার নাকি অনেক ক্ষুধা লেগে গেছে। যদিও আমার সেরকম কোনো ক্ষুধা টুধা লাগেনি, কারণ আমি দুপুরে ভাত খেয়েছি অনেক লেট করে। আবার তোষানও বলতেছে তারও ক্ষুধা লেগেছে। তো কি আর করার, তা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। আসার পরে এখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে যেটা কিনা সন্ধ্যার পর থেকে ওপেন হয়। এর আগেও একবার এখানে আমরা খেয়েছিলাম মিতু ইরফান ওদের সাথে। তো আজকে আবার আসছি। এখন আমি নিয়েছি খাবার, কারণ তাবিব খাবে, আমি হয়তো বা একটু হালকা পাতলা খাবো আর তাবিবকে খাওয়াবো। আমি আর তাবিব একটা শেয়ার করব। আপনাদের ভাইয়া একটা নিয়েছে, তোষান একটা নিয়েছে, আমি নিয়েছি চিকেন চপ উইথ রাইস।
বাজারঘাট টুকটাক যা যা করার বাজারঘাট করে খাওয়া দাওয়া করে চলে আসছি। আর তোষান তাবিবের জন্য আইসক্রিম নিয়ে আসলাম। আমি আইসক্রিম খাই না, আমার বাংলাদেশের আইসক্রিম ছাড়া ভালো লাগে না। আপনাদের ভাইয়া খেলে একটা খাবে। এটা নতুন দেখলাম ফার্ম অ্যান্ড ফ্রেশের ক্রিম চকলেট আইসক্রিম। তো এই নাও তোষান আইসক্রিম ঢুকাও। কি হয়েছে বা ভাইয়া আবার কি বলছে?
ভাই হচ্ছে বলছে আমরা আইসক্রিম দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ার কাজ হলো তোমাকে কিভাবে কাঁদাবে, আর তুমিও ভাইয়ার কথা শুনে মন খারাপ করে ফেলো। তোষান তুমি বড় হইছো না? হ্যাঁ মানে এটা কোন ধরনের, ওখানে রাখতেছো কেন তুমি তোমার জ্যাকেট? খুলো আইসক্রিম ঢুকাও ওর মধ্যে। মানে এই দুইটার যন্ত্রণায় পাগল হয়ে যাবো। উপরেরটা খুলো, হ্যাঁ ওইটা না, ওইটা না, যেটা খুলতে লাগছিল ওইটা খুলো। হ্যাঁ মানে একজন আরেকজনকে কাঁদাইতে না পারলে এদেরকে ভালোই লাগে না আসলে, বিশেষ করে তোষান। তোষান হইলেও খালি তাবিবরে রাগাবে, বলবে এটা ওইটা সেটা বলে বলে রাগাবে, আর তাবিবও রাখবে। তেলের তেল আছে বাসায়, এই যে ভর্তি মোটামুটি আছে, কিন্তু দামটা কম পেলাম এজন্য নিয়ে আসছি।
সচরাচর এত কমে পাওয়া যায় না। তারপরে আরো আছে এখানে আপনাদের ভাইয়ার অফিসের বিস্কুট শেষ হয়ে গেছে, সে অফিসে বিস্কুট নিয়ে যায়, নিয়ে রাখে, মানে মাঝে মধ্যে খিদা লাগলে খায়। তো এই জন্য এই ডাইজেস্টিভের তিনটার প্যাকেট। ওহ বাবা, এখানের মধ্যে আবার ফ্রি রেসিপি বুকও আছে, বাহ ভালোই তো, দেখা যাবে কি রেসিপি আছে। এগুলো আপনাদের ভাইয়ার বিস্কুট, এটা আমি চুজ করে দিলাম, বললাম যে এটা নাও, এটা ভালো, অরিজিনাল হাই ক্যালসিয়ামের ক্র্যাকার, ভালো হবে নাও। এটা আরেকটা সে মনে হয় নিয়েছে কোনো একটা, এ তোষান তাবিব নিছে, তাদের বিস্কুট না নিলে তো ভালোই লাগে না, এটা সে নিয়েছে। এই তিনটা আপনাদের ভাইয়ার। আর এখানে আরো কি কি আছে, এই যে তোষান নাও তোমার বিস্কুট নাও, রাখো, নাও রেখে দাও, সুন্দর করে রেখে দাও। আর আমি হলো কি কিনেছি একটু দেখাই। তরমুজ খাই না অনেক দিন, হঠাৎ করে তরমুজ দেখে তরমুজের কথা মনে পড়লো, তরমুজ নিয়ে আসছি। এই ইয়োগার্ট ড্রিঙ্কটা নিয়ে আসছি, ম্যাঙ্গো ইয়োগার্ট ড্রিঙ্ক, মজা আছে এটা। তারপরে আমার জন্য একটা নারিকেল নিয়ে আসছি এই টাইপের, এটা আমার কাছে খুব মজা লাগে খেতে। ডাবও না ঠিক নারিকেলও না, সেটার পর্যায়ে থাকে আর কি। আর আমাদের একটা ওয়াশরুমে তো সাউন্ড কমাও, শাওয়ার জেল বা শাওয়ার ক্রিম শেষ হয়ে গেছে, সেটা একটা নিয়ে আসলাম। আর টুকটাক এখানে সবজি, পেয়ারা, ব্রেড, এই এগুলাই, একটু পাস্তা, লবণ, গার্বেজ ব্যাগ, চিনি। বহুত বছর পরে আবার সাদা চিনি কিনলাম, সাদা চিনি তো খাওয়া হয় না, কোনো কিছু বানালে দেওয়া হয়। তো এখন এগুলো ঠিকঠাক করে রাখি। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।